বাঁকুড়া জেলার দুই সাব ডিভিশনের খাতড়া এবং বাঁকুড়া চাষীদের জন্য বিরাট সুখবর নিয়ে এলো বাঁকুড়া জেলা উদ্যান পালন দপ্তর। বাঁকুড়া জেলার মানুষ কৃষির উপর নির্ভর করে জীবনযাপন করে। তার কারণ হলো এখানে সেরকম বড় কোনো কলকারখানা নেই, কিন্তু সেই চাষ করতে গিয়েও অনেক সময় আবহাওয়া খারাপ থাকার কারণে চাষিরা অনেক ক্ষতির সম্মুখীন হয়। দুই মহকুমা চাষিরা একবার মাত্র ধান উৎপাদন করতে পারেন, সেরকমভাবে সেচের ব্যবস্থা না থাকায় তাই তারা রবি শস্যের প্রতি জোর দেন বেশি করে। বাঁকুড়া জেলা অন্য জেলা এবং রাজ্যের রপ্তানিকারক রবি শস্য হলো তরমুজ, কিন্তু সেই তরমুজ চাষ করতে চাষিদেরকে অনেকটাই বেগ পেতে হয়। অস্বাভাবিক বীজের মূল্য এবং প্রাকৃতিক দুর্যোগের কারণে চাষিদেরকে অনেক ক্ষতির মুখে পড়তে হয়। ফলে জেলাতে তরমুজের চাষ অনেকটাই কমে যাচ্ছে। এবছর তরমুজ চাষ করতে চাষিদের সাহায্য করতে এগিয়ে এলো বাঁকুড়া উদ্যান পালন দপ্তর। সেখান থেকে চাষিদেরকে বিনামূল্যে বীজ দেওয়া হবে এবং কিভাবে তারা আরও ভালো ফলন করতে পারে সেই বিষয়ে চাষিদেরকে বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হবে। সরকারের পক্ষ থেকে এবছর 150 হেক্টর জমিতে তরমুজ চাষ করা হবে বলে বাঁকুড়া EXPRESS TV-র মুখোমুখি হয়ে জানালেন বাঁকুড়া জেলার উদ্যান পালন দপ্তরের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক দেবাশিস মান্না। তিনি আরও বলেন যে আমাদের কাছে চাষিরা সমস্ত রকমের সহযোগিতা পাবেন।
অ্যাকচুয়ালি আমাদের বাঁকুড়ায় বেশ কিছু প্রান্তিক চাষি আছে যারা প্রত্যেক বছরই তরমুজ চাষ করে, কিন্তু বেশ কিছু কারণে যেগুলো আপনি মেনশন করলেন সেই কারণের জন্য হয়তো পিছিয়ে আসে। সেই দিক থেকে আমরা সরকারিভাবে আমরা এই বছর অনেকটাই প্রায় 100-150 হেক্টরের মতো তরমুজ বীজ প্রকিউরমেন্ট করছি। সেগুলো আমরা সরকারিভাবে বিনামূল্যে চাষিদের হাতে তুলে দেব।
আর কি কি সুবিধা তারা পাবে?
আমরা সরকারিভাবে বিনামূল্যে বীজটা দেবো এবং কিভাবে চাষ করবে সেইটা নিয়ে আমরা কৃষকদের প্রশিক্ষণ দেব এবং কি কি কোন সময় কি সার দেবে বা কোনো রোগ পোকা হলে কি কি রোগ ওষুধ ব্যবহার করবে সেই সম্বন্ধে আমরা ডিটেলস গাইডলাইন আমরা কিন্তু আমাদের অফিস থেকে দেবো।